ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস। বিশ্বের শান্তিপ্রিয় মানুষের মাঝে যে যুদ্ধ বিরোধী এবং শান্তিপ্রিয় মানুষের মাঝে যে জিনিসটি, যে নিউজটি গতকাল থেকে আশার সৃষ্টি করেছে সেটি হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ঘোষণা করেছেন যে ইসরায়েল যদি তাদের দেওয়া শর্তগুলি না মানে তাহলে সেপ্টেম্বরের মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে Britain. The United Kingdom uh, will recognize uh, the Palestinian state in September if Israel does not meet the conditions. আপনারা তো জানেন যে ইসরায়েলের গাজা এবং ফিলিস্তিন যে যে যুদ্ধ চলছে যে দীর্ঘদিন ধরে, এবং এটা আসলে বহু বছর ধরেই, যুগ যুগ ধরে সেই সমস্যা চলে আসছে। বাট রিসেন্টলি যেটা হচ্ছে প্রায় সত্তর হাজারের মতো মানুষ, ষাট হাজারের উপরে মানুষ সেখানে নিহত হয়েছে। এবং ঠিক এরই মধ্যে যাতে সারা বিশ্ব জুড়ে যে জিনিসটি যে জিনিসটি আলোচনা এবং সমালোচনার কেন্দ্রবিন্দু, সেই জিনিসটিকে কেন্দ্র করে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার গতকাল ঘোষণা করেছেন যে ইসরায়েল যদি শর্ত, কয়েকটি শর্ত দিয়েছেন, শর্তগুলি যদি না মানে তাহলে সেপ্টেম্বরের মধ্যে ফিলিস্তিন প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ব্রিটেন। ইসরায়েল যদি গাজায় ভয়াবহ পরিস্থিতির অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেয় তাহলে সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে যুক্তরাজ্য স্বীকৃতি দেবে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এবং যে জিনিসটি এর মধ্যে ইসরায়েলকে যে শর্তগুলি পূরণ করতে হবে বলে উল্লেখ করেছেন সেগুলি হলো যুদ্ধবিরতিতে সম্মতি হওয়া, দ্বিরাষ্ট্রীয় সমাধান প্রদানে দীর্ঘমেয়াদী টেকসই শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতিবদ্ধ হওয়া এবং জাতিসংঘকে সাহায্য সাহায্য সরবরাহ পুনরায় শুরু করার অনুমতি দেওয়া। এবং আপনারা তো জানেন যে রিসেন্টলি ইসরায়েল কিন্তু ত্রাণ সরবরাহ বন্ধ মানে দেওয়ার জন্য তারা বন্ধ করে দিয়েছে। গতকালকে দেখলাম দশ ঘন্টার একটি বিরতি দেওয়ার পরে সো মিডল ইস্টের বিভিন্ন বিভিন্ন দেশ থেকে বিমান থেকে ড্রপ করছে তারা খাদ্য সামগ্রী, যেটা আসলে অমানবিক একটা উদাহরণ যে ত্রাণ সামগ্রী বিতরণে বাধা। আর এই জন্যই যদি এই তিনটি শর্ত যে দি যে জিনিসটি আসলে দীর্ঘদিন ধরে বিশ্বের বিভিন্ন রাজনীতিবিদরা বলে আসছেন যে দ্বিরাষ্ট্রীয় সমাধান, two state solution is important for Palestine Israel. সুতরাং সেম সেই সেই জিনিসটি আবারও ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তুলে ধরেছেন এবং তার এই বক্তব্যে তার বক্তব্যের জবাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন যুক্তরাজ্যের এই পদক্ষেপ হামাসের ভয়াবহ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করবে, যেটা আসলে অনেকেই মনে করেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা আসলে ঠিক না। অতীতে যুক্তরাজ্য সরকার বলেছিল যে স্বীকৃতি এক এমন এক পর্যায়ে আসা উচিত যখন শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে এর সর্বাধিক প্রভাব পড়বে। তবে আরও দ্রুত পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপর দেশটির আভ্যন্তরীণ নানা মহলের ক্রমবর্ধমান চাপ রয়েছে, আর যার মধ্যে তিনি নিজ দলের সংসদ সদস্য, এর মধ্যে কিন্তু নিজ দলের অনেক সংসদ সদস্যরা রয়েছেন। আর এর আগে গত সপ্তাহে ফ্রান্স কিন্তু ঘোষণা করেছিল যে তারা সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে একটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে, যা ছিল জি সেভেনভুক্ত ধনী দেশগুলির মধ্যে প্রথম কোনো দেশের ঘোষণা। গত মঙ্গলবার গত গত মঙ্গলবার ব্রিটেনের মন্ত্রিসভার জরুরি বৈঠকে জরুরি বৈঠকের পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গাজায় অসহনীয় পরিস্থিতি এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনা হ্রাস পাচ্ছে এমন মন্তব্য, এমন উদ্বেগের কারণেই তিনি এই এখন এই পরিকল্পনা ঘোষণা করেছেন। সাংবাদিকদের তিনি বলেন, একটি কার্যকর এবং সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের ফিলিস্তিন রাষ্ট্রের পাশাপাশি একটি নিরাপদ সুরক্ষিত ইসরায়েল যুক্তরাজ্যের এমন লক্ষ্য এই মুহূর্তে অতীতের যে কোনো সময়ের তুলনার তুলনায় চাপের মধ্যে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আক্রমণে এ পর্যন্ত গাজায় প্রায় ষাট হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং প্রায় লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আরও বলেছেন, গাজার পরিস্থিতির উন্নতি করাই তার প্রাথমিক লক্ষ্য, যার মধ্যে সহায়তা পৌঁছানো নিশ্চিত করার বিষয়টি অন্তর্ভুক্ত। ইসরায়েল সরকার যে পদক্ষেপগুলো গ্রহণ করবে তা যুক্তরাজ্যের কাছে তুলে ধরার কথা উল্লেখ করে স্যার কিয়ার স্টারমার আরও বলেন, এটি স্পষ্ট করে বলা উচিত যে পশ্চিম তীরে কোনো দখলদারিত্ব থাকবে না। তবে বর্তমান ইসরায়েল সরকার দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে যেতে খুব একটা আগ্রহী নয়, তাই শর্তগুলোকে একমত হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী গতকাল ফ্রান্স যেটা গত গত কদিন আগে ফ্রান্স যেটা বলেছে যে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে, সে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্ট্রংলি বলেছেন যে তিনটি শর্ত দিয়েছেন, জাতিসংঘকে ত্রাণ সরবরাহে পুনরায় মানে পারমিশন দিতে হবে এবং দ্বিরাষ্ট্রীয় সলিউশন, টু স্টেট সলিউশনের দিকে ইসরায়েলকে এগোতে হবে এবং এই জিনিসগুলি নিশ্চিত না করলে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে আগামী সেপ্টেম্বরেই ফিলিস্তিনকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। বিয়ার আসলে আমরা এখন বিশ্বের মিডল ইস্টের যে সংকটাপন্ন পরিস্থিতি চলছে দীর্ঘদিন ধরে, আসলে গাজা ফিলিস্তিন সমস্যা, গাজা ইসরায়েল সমস্যা একটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা, যেটা সমাধান আসলে দীর্ঘদিন আগে থেকেই সেই সমাধানের কথা বলে আসছেন, দ্বিরাষ্ট্রীয় সলিউশনের কথা বলে আসছেন অনেক ব্রিটিশ পার্লামেন্টের পলিটিশিয়ান পলিটিশিয়ান এবং বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিবিদরা। সাধারণ মানুষও সেটাই মনে করেন, ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের তাদের ভাষা ভূখণ্ডে থাকার অধিকার নিশ্চিত করা বিশ্ব মানবতার, বিশ্ব সভ্যতা, বিশ্ব রাজনীতিবিদদের দরকার এবং সাথে সাথে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা সেটাও দরকার। সুতরাং দ্বিরাষ্ট্রীয় সলিউশন ছাড়া এখানে আসলে সমাধান সম্ভব নয়, যেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন। বিয়ার আমরা মনে করি যে দ্বিরাষ্ট্রীয় সলিউশনের ভিত্তিতেই, সমাধানের ভিত্তিতেই আসলে মিডল ইস্টের যে ফিলিস্তিন ইসরায়েল যে সমস্যাটা, সেই সমস্যার সমাধান সম্ভব বলে মনে করছেন অনেকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, please subscribe my YouTube channel AnisPick. ধন্যবাদ আপনাদের সবাইকে।